প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ দশে এপ্রিল দুই হাজার একুশ শনিবার। যে হাটটি দেখছেন এটি হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, কাহারোল গরুর হাট। তো এই কাহারোল গরুর হাট থেকে আজকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব। সুপ্রিয় দর্শক, জানিয়ে রাখি, বাইরে থেকে সেভাবে কিন্তু কোনো ক্রেতা আসতে পারে নাই, তাই বিক্রেতারা বলছে যে গরুর দাম খুব কমে বাজারে। তো কি কম দামে বিক্রি হচ্ছে সেটি একটু জানবো তাদের কাছ থেকে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, আল্লাহ রাখিতে ভালো।
এটা কি দেশি না অন্য জাতের?
দেশি বাচ্চা কর
বাচ্চা ক্রস। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো পাঁচপান্ন কর,
পাঁচপান্ন। কত কত পর্যন্ত বললো দাম? এটা একটু নামান।
পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ একান্ন পর্যন্ত বলে। কতটুকু দুধ দেয়? দুই কেজি দুধ দেয়। কয় দাঁত হয়েছে এটা? জোয়ান। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। ক্রেতা কত বললো? ক্রেতা কত বলছে?
ক্রেতা বলছে একান্ন পর্যন্ত।
একান্ন পর্যন্ত বলছে। এই যে বিদেশি গরুটি, আর এই যে এটা আমরা দেশি যে গরুগুলো বাছুর সব বিক্রি হচ্ছে এগুলোর দাম জানাবো। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? কত দিলেন? কত? সাড়ে ছত্রিশ। কতটুকু দুধ দিত এটা? এক কেজি। ও, আপনি নিলেন সাড়ে ছত্রিশ হাজার টাকায় এটা কিনে নিল ভাই। এটা কি পালার জন্য নিলেন না বিক্রি করবেন? পালার জন্য সাড়ে একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এ পাশে আমরা একটু জানবো কত কত বললেন দাম? দাম কত বললেন? তিরিশ হাজার। কত চাচ্ছিলেন চাচা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আর তিরিশ, অনেক ডিফারেন্স। এই যে বিয়াল্লিশ হাজার টাকা ক্রেতা চাই, তিরিশ হাজার টাকা বিক্রেতা চাই, বিয়াল্লিশ হাজার টাকা ক্রেতা বলে তিরিশ হাজার টাকা। তো আমরা একটু এ পাশে চলে যাব। চাচা এটা কার? চাচা এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, জোয়ান আট দাঁত,
কয় দাঁত? আট দাঁত। বাছুরটা কতদিন বয়স? দুধ দেয় কি? দুধ দেয়?
দুধ এক কেজি,
কত টাকা দাম চান?
দাম চাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
কত বলে ক্রেতা?
চল্লিশ কয় চল্লিশ,
চল্লিশ। দিবেন কত হলে?
তেতাল্লিশ হলে দেবো।
তেতাল্লিশ হাজার হলে দেবেন। জোয়ান গরু তেতাল্লিশ হাজার হলে হবে। ভাই এটা কত নিলেন? কত? ছত্রিশ। ও, যেটা দেখলাম ওইটা। আচ্ছা, এই যে এটা কত টাকা চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ।
দাম করেছে বত্রিশ তেত্রিশ।
আটত্রিশ কিনে রাখছেন, বত্রিশ তেত্রিশ বলছে, চার পাঁচ হাজার টাকা লস।
চার পাঁচ হাজার টাকা লস এই লকডাউনের কারণে।
এই এই লসের পিছনে শুধু লকডাউনের কারণে, কিন্তু লকডাউন নামে কিছু নাই। দেখেন দেখি কোথাও কোথাও তো লকডাউন নাই, বাজার তো ঠিকই চলছে,
গাড়ি ঘোড়া বন্ধ না, গাড়ি ঘোড়া বন্ধ, বাইরের পার্টি আসতে পারে না,
গাড়ি ঘোড়া বন্ধ, এই জন্য বাইরে পাঠিয়ে আসতে পারে না, এই জন্য দাম কম আর কি।
এই জন্য দাম কম। এগুলো দেশের গাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কত হলে বিক্রি করবেন এটা?
মনে করেন সাঁইত্রিশ আটত্রিশ হলেও বেশিব, চালান টাকা হোক।
চল্লিশ হলে, সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলেও বিক্রি করে দিবে আর কি। যেটি এবং এটি বাছুর আর কি। আচ্ছা, আমরা গাভী এবং বাছুরগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি, ভাই এটা কার আপনার? এটা বাছুর, কতদিন বয়স বাছুরের?
পাঁচের মাস পনেরো দিন,
পনেরো দিন। গাই কতটুকু দুধ দেয়? কত চান দাম?
পঞ্চাশ চাই,
কত বেচা বিক্রি কত হলে হবে? বেচা বিক্রি কত হলে দিবেন?
ছেচল্লিশ হলে দিব।
ছেচল্লিশ। কত ক্রেতা কত বললো? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে আর কি। ধন্যবাদ। যে পাশে একটা দেশি দেখছি, আমরা এটা একটু জানবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? কেমন চাচ্ছিলেন গাই বাছুর দাম?
দাম চাইছি পঁয়ত্রিশ,
কত বললো?
সাড়ে উনত্রিশ কয়,
উনত্রিশ। এই যে গায়ে এবং বাছুর উনত্রিশ হাজার টাকা। দাম কি কম নাকি এখন? একটু দাম কম, উনত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন?
বত্রিশ তেত্রিশ হলে বিক্রি।
বত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে আর কি। এই যে বত্রিশ হলে বিক্রি হবে এটা। আমরা এই যে এ পাশে দেখছি, ভাই এটা কি বিক্রি হয়ে গেল? কত টাকা দিলেন? সাঁইত্রিশ হাজার টাকা। এই যে এটি দর্শক, বাছুরটা বেশ সুন্দর, গাড়িটি কয় দাঁত? জোয়ান, সাঁইত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাই, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
চাইছিলাম বিয়াল্লিশ, নিচে চল্লিশ,
উনচল্লিশ বলছে,
পঁয়তাল্লিশ বলছিল, চল্লিশ নিছি,
চল্লিশ বলছে। কত হলে বিক্রি হবে?
নিছি ভাই নিছি।
ও কিনে নিছ, কত কত টাকায়? চল্লিশ। এই যেটি চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। এই যে বিক্রি হওয়া গরুগুলো দাম জানাচ্ছি, চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা এই যে এটা ভাই, এটা কিনে নিলেন না বিক্রি করছেন?
বিক্রি করি আনছি ভাই, দাম চাইছি পাঁচপান্ন বাউন্ন, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ।
কেমন দাম চান? কত বলে ক্রেতা? তেতাল্লিশ চুয়াল্লিশ, সাথে বাছুর। কত কত হলে বিক্রি করবেন ভাই?
দাম পাঁচপান্ন চাইছে ভাই, বাউন্ন দাম।
চাচা কি নিতে আসেন? দাম বললেন কত? কত দাম বলছেন বলেন? বলেন নাই দাম। কত পর্যন্ত দাম উঠছিল?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা আমরা একটু ওদিকে যাব।
ভাই এটার বাছুর কোনটা? আচ্ছা এটা গাই, ভাই এটা তো বেশ সুন্দর। কয় দাঁত?
ছয় দাঁত। ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুর এটা কেমন দাম চান?
দাম বাষট্টি চা আছে।
কত বেচা বিক্রি কত হলে হবে?
আটান্ন হলে বিক্রি করবো।
আটান্ন নিচে আসবে না, আটান্ন হাজার হলে বিক্রি হবে। আর এটা কেমন চাচ্ছে এটা? ভাই এটা কত দাম চাচ্ছেন? আঠাইশ। কত ক্রেতা কত বললো? পঁচিশ। সাথে বাছুর এটা?
হ্যাঁ জি।
এই যে বাছুরটা, বাছুরের কি সমস্যা নাকি? পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই দাম কেমন চাচ্ছিলেন ভাই এটা?
বাহাত্তর।
বাহাত্তর। কত বললো?
ষাট ভাঙবো আমাদের ষাট।
ষাট ভাঙাবেন না? এই যে ষাট হাজার টাকা বলছে, ষাটের নিচে বলছে। ভাঙানো বলতে ওর নিচে আর কি বোঝায়। আমরা চলে যাবো একটু সামনের দিকে। দেখছেন যদিও লকডাউন, কিন্তু লকডাউনের কোনো বালাই নাই এখানে। চাচা ভালো আছেন?
আছে।
কেমন চাচ্ছিলেন গাই বাছুর দাম?
দাম চাচ্ছি তো আমি পঁয়তাল্লিশ,
কত বললো ক্রেতা?
উনচল্লিশ, চল্লিশ এটা বলতেছে।
উনচল্লিশ, চল্লিশ। সর্বশেষ কত হলে দিবেন?
আমি তেতাল্লিশ হলে দিয়ে দেবো, না এর নিচে দেওয়া যাবে না।
তেতাল্লিশের নিচে দিবেন না? ওই যে তেতাল্লিশ হাজার হলে। ভাই চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার না?
হ্যাঁ ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। বাছুরটা কতদিন বয়স?
বাছুরটা ধরে নেন দুই।
দুই মাস। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি তোমার পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন। কত বলে ক্রেতা? কত বলে?
এটা বলে তোমার চল্লিশ ভাঙে,
চল্লিশ ভাঙেতে। কত হলে দিবেন?
চল্লিশ পার হইলে দিয়ে দেবো।
চল্লিশ পার হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ। চল্লিশের উপর হলে বিক্রি হবে আর কি, যেটি বলছিল। দেখছেন এগুলো সব গাভী গরু বাছুর সহ আর কি।
চার দিন বয়সের বাচ্চা, বাচ্চারা তুলো তুলো।
কেমন দাম চাচ্ছিলেন ভাই? কত চাচ্ছিলেন? ছেচল্লিশ। এটা এবং এটা বাচ্চা। কত বললো ক্রেতা? কত বললো? কত বললো? আট। হ্যাঁ আটত্রিশ বলছে এই যে দর্শক। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এ পাশে আসবো, আমরা এ পাশে একটু আসবো। হ্যাঁ এ পাশে একটু দাম জানবো। ভাই ভালো আছেন? কেমন চাচ্ছিলেন গাই বাছুর? কত? পঁচাত্তর। কত বললো ক্রেতা?
ছেচল্লিশ, ছেষট্টি। কতটুকু দুধ দেয়? তিন কেজির মতো দুধ দেয় আর কি। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কি সমস্যা এটার?
সমস্যা ভাই, গরু দেখে বিক্রি না, হ্যাঁ বিক্রি হতে যাচ্ছে না গরু।
ও ও বিক্রি হতে চাচ্ছে না, আপনারা জোর করে বিক্রি করছেন, মানে এটা কি অমানুষ?
না এখন আর বিক্রি করবো না, আমরা নিয়ে চলে যাবো বাড়িতে।
নিয়ে চলে যাবেন, মানে অমানুষের মতো কাজ করতেছেন আপনারা, এই জন্য বসে গেছে।
না মানুষের মতো কাজ করবো আমরা, এখন বাসায় নিয়ে চলে যাবো,
এখন বাসায় নিয়ে চলে যাবেন, বাসায় কি করবেন আবার?
বাসা পালবো।
বাসায় আবার পালবেন। কত পর্যন্ত দাম বলছিল?
দাম বলেছিল চল্লিশ হাজার।
চল্লিশ। ওটা মা আর এটা বেটা, মেয়ে।
না মেয়ে
মা মেয়ে দুজনে বসে গেছে, মানে বিক্রি হবে না, বাড়িও যাবে না, বাড়ি যাবে।
দুজনে বসে গেছে। না বাড়ি যাবে, বাড়ি যাওয়ার জন্য খুশি,
আচ্ছা আচ্ছা, বাড়ি যাওয়ার জন্য খুশি, এই জন্য রেস্ট করতেছে।
এই জন্য রেস্ট করতেছে।
কত পর্যন্ত দাম বললো?
দাম চল্লিশ দি নাই,
চল্লিশ। দিলেন না? দাম কি এর থেকে বেশি কেনা আছে?
কেনাও বেশি নাই, কিন্তু চল্লিশ বলেছে, গরু শুয়ে গেছে, তখন আর ওই মানে পার্টিতে গরু নেয় নাই।
পার্টি পার্টি চলে গেছে, ভয় পাইছে যে গরুর সমস্যা আছে, গরুর সমস্যাটা ওরা ভয় পাইছে, এই জন্য আপনারা এখন আর বিক্রি করবেন না, যায় বাসায় একে রেস্ট দিবেন।
হ্যাঁ ভয় পেয়েছে না, গরুর কোনো সমস্যা নেই, এখন আর আমরা বিক্রি করবো।
আচ্ছা, এসি রুমে রাখিয়ে নাকি সুস্থ হয়ে যাবে, সমস্যা নাই। আচ্ছা ধন্যবাদ।